ব্যাঙ্কের CSP খুলে মাসে আয় করুন 40,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ব্যাঙ্কের CSP আপনারা চাইলেই খুলতে পারেন। কিভাবে খুলবেন, তার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কম বিনিয়োগে মাসে 40,000 টাকার বেশি আয়, এরকম কোনো ব্যবসার কথা ভাবছেন? তাহলে আপনার জন্য রইল দারুণ সংবাদ। কারণ CSP শব্দটা গ্রাম শহর সব জায়গায় কম বেশি পরিচিত। আর এই CSP খুললেই মাসে 40,000 টাকা পর্যন্ত ইনকাম করা যায়। কিন্তু কিভাবে করবেন, কি কি যোগ্যতা লাগবে, সবটা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটিতে। CSP মানে কি? CSP মানে হলো ব্যাংকের মিনি ব্রাঞ্চ। যে সমস্ত গ্রাম বা শহর এলাকায় এখনও পর্যন্ত ব্যাংকের শাখা পৌঁছায়নি বা সাধারণ মানুষ ব্যাংকিং পরিষেবা ঠিকভাবে পায় না, তাদের জন্যই এই CSP। এটিকে বলা হয় কাস্টমার সার্ভিস পয়েন্ট, যেখানে এটিএমের মতো কাজ থেকে শুরু করে টাকা জমা, উত্তোলন, অ্যাকাউন্ট খোলার সব কাজই করতে পারবেন। কোন কোন bank CSP খোলার সুযোগ দিচ্ছে? বর্তমান দেশের বড় বড় ব্যাংক যেমন SBI, PNB, BOB অর্থাৎ ব্যাংক অফ ইন্ডিয়া, ICICI, HDFC ইত্যাদি ব্যাংক CSPর মাধ্যমে সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছে। আর সেই সঙ্গে CSP এজেন্টরা পাচ্ছে কমিশন ভিত্তিক আয়। কারণ যত বেশি গ্রাহক আসবে, যত বেশি লেনদেন হবে, তত আপনার মাসিক রোজগার বাড়বে। কেউ কেউ তো মাসে 30 থেকে 40 হাজার টাকা হামেশাই আয় করে নেন। পশ্চিমবঙ্গে কোন কোন ব্যাংক CSPর সুযোগ দিচ্ছে? পশ্চিমবঙ্গে বর্তমানে SBI, PNB, bank of Baroda, UCO bank, Union Bank, Bank of India, ICICI bank, HDFC bank এবং অ্যাক্সিস bank CSP খোলার সুযোগ দিচ্ছে। সে সরকারি হোক বা প্রাইভেট, সব ব্যাংকের পক্ষ থেকেই CSP চালু রয়েছে। CSP খুলতে কি কি যোগ্যতা লাগে? কোন কোন যে কোনো ভারতীয় নাগরিক হলেই CSP খোলার আবেদন করা যায়। তবে অবশ্যই কমপক্ষে 18 বছর বয়স হতে হবে এবং মাধ্যমিক পাশ করতে হবে। পাশাপাশি কম্পিউটার ও ইন্টারনেট সম্পর্কে বেসিক জ্ঞান থাকতে হবে এবং নিজস্ব বা ভাড়া একটি দোকান ঘর থাকতে হবে। কি কি ডকুমেন্টস লাগবে? CSPর জন্য আবেদন করতে হলে ভোটার কার্ড বা Aadhaar card, PAN card, police verification certificate, ব্যাংকের স্টেটমেন্ট এবং পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। কি কি উপায়ে ইনকাম হবে? CSP খুলে আপনি মূলত কমিশনের ভিত্তিতে ইনকাম করতে পারবেন। যেমন নগদ টাকা জমা বা উত্তোলনের জন্য কমিশন পাবেন, নতুন ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বিমা বা মিউচুয়াল ফান্ড বিক্রি করেও টাকা পাবেন। এর পাশাপাশি মোবাইল রিচার্জ, DTH recharge, বিদ্যুৎ বা gas bill payment, PAN card পরিষেবা ইত্যাদি উপায়েও আপনি কমিশন আয় করতে পারবেন।
CSP খুলে কত টাকা আয় করা যায়? প্রথমে CSP খুলে অনেকে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে শুরু করে, তবে ধীরে ধীরে গ্রাহক বাড়লে আয় পৌঁছে যেতে পারে 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত। যদি কোনো এজেন্ট দিনে গড়ে 50 থেকে 60 জন গ্রাহককে পরিষেবা দিতে পারে, তাহলে সে অনায়াসে 30 থেকে 30 হাজার টাকা মাসে ইনকাম করতে পারবে। কোথায় আবেদন করতে হবে? ব্যাংকে CSP খুলতে ইনকাম করতে চাইলে সরাসরি ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট বা বিজনেস করসপন্ডেন্ট কোম্পানির মাধ্যমে আবেদন করতে পারেন, যেমন ডিজিটাল ইন্ডিয়া CSP, গ্রাহক সেবা কেন্দ্র, oxygen CSP, pay near by, spice money ইত্যাদি। তবে হ্যাঁ, অবশ্যই সতর্ক থাকবেন, কারণ আবেদন করার সময় যেন ভুয়ো এজেন্সির পাল্লায় না পড়তে হয়।